ডিম দিয়ে তোমরা তো অনেক কিছু রেসিপি বানিয়ে খেয়েছো, তবে আজ যদি নতুনত্ব কিছু বানাতে চাও তাহলে এই রেসিপিটা অবশ্যই দেখে নাও। নমস্কার, আমি সুপর্ণা, supu's cooking world এর আরও একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নেব ডিম দিয়ে একটা দুর্দান্ত স্বাদের evening snacks রেসিপি, যেটা কিন্তু তোমরা ঘরে থাকা উপকরণ দিয়ে মাত্র 10 মিনিটের মধ্যেই বানিয়ে নিতে পারবে। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই evening snacks রেসিপিটা বানানোর জন্যই প্রথমে আমি নিয়ে নিয়েছিলাম দুটো ডিম। ডিমের সাইজটা কিন্তু একটু বড় দেখে নিও, আর যদি ছোট হয় তাহলে 3টে ডিম নিয়ে নিতে পারো। এবার ডিমগুলোকে ফাটিয়ে নিয়ে নিতে হবে একটা মিক্সিং বোলের মধ্যে। তারপর একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, ওই ধরো মিনিট দুয়েক সময় ধরে। ডিমটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম 4টে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা কিন্তু তোমরা প্রয়োজন অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। একটা মিডিয়াম সাইজের টমেটোর বীজ ফেলে দিয়ে অর্ধেকটা আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেটাই এখন দিয়ে দিলাম। সামান্য একটু ক্যাপসিকামও ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব একটা ছোট সাইজের পেঁয়াজ, যেটাকে একেবারে ছোট করে কেটে নিয়েছিলাম। দিয়ে দিলাম সামান্য একটু চিলি ফ্লেক্স। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর উপর থেকে দিয়ে দিতে হবে হাফ চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়ো। আর দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচের মতো আদা রসুনের পেস্ট, আর উপর থেকে দিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা। এবার সমস্ত উপকরণগুলোকে হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে গ্যাসটাকে অন করে দিয়ে তার উপর বসিয়ে দিতে হবে একটা ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানের মধ্যে 1 চা চামচের মতো তেল দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই রেখে খুব ভালোভাবে প্যানের চারিদিকে তেলটাকে লাগিয়ে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে সমস্ত মিশ্রণটাকে কিন্তু ফ্রাইং প্যানের মধ্যে ঢেলে দিতে হবে এবং একটা খুন্তির সাহায্যে কিন্তু ভালো করে সমস্ত সবজিগুলোকে ডিমের চারিদিকে ছড়িয়ে দিতে হবে, যেন সব দিকের থিকনেসটা সমান থাকে। কাজটা করা হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এক পাশটা ভালোভাবে ভাজা হয়।
মিনিট দেড় দুয়েক সময় পর দেখবে কিন্তু উপর দিকটা শক্ত হয়ে এসেছে। এরপর ডিমটাকে খুব সাবধানে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পরও কিন্তু ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত অপর দিকটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। ওই ধরো মিনিট দুয়েক সময় ধরে রান্না করলেই কিন্তু দেখবে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। অতি অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখতে হবে। দেখো ডিমটা এখন ভাজা হয়ে গেছে, এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এরপর নিয়ে নিয়েছিলাম একটা বোল। বোলের মধ্যে একটা ছাঁকনি দিয়ে এর উপর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হাফ কাপ পরিমাণ ময়দা। দুটোকে খুব ভালোভাবে চেলে নিতে হবে যাতে ময়দা বা কর্নফ্লাওয়ারের কোনো ডেলা না থেকে যায়। চালা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচের মতো লবণ, হাফ চা চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হাতের কাছে যদি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো থাকে তাহলে এখানে সামান্য একটু মিশিয়ে নিতে পারো। এরপর অর্ধেক মিশ্রণ আরও একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে এখানে একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে। একসাথে খুব বেশি জল ব্যবহার করো না, অল্প অল্প করে জল দিয়েই কিন্তু ব্যাটারটাকে তৈরি করে নিও। ব্যাটারের থিকনেসটা কেমন হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো ব্যাটারের থিকনেসটা কিন্তু ঠিক এরকম হবে, আশা করি দেখে বুঝতে পারছো। এবার একটা চপিং বোর্ডের মধ্যে নিয়ে নিয়েছিলাম ভেজে রাখা ডিমের অমলেটটাকে। এবার একটা ছুরির সাহায্যে এখানে আমি পিস করে নেব। পিৎজা কাটার সময় যেরকম পিস হয় সেরকমভাবেই কিন্তু এখানে পিসটা আমি করে নিচ্ছি। ছুরির সাহায্যে আমি কাজটা করলাম, তোমরা কিন্তু পিৎজা কাটারের সাহায্যে খুব সহজেই কাজটাকে করে নিতে পারো। সমস্ত ডিমগুলোকে টুকরো করা হয়ে গেলে একটা পাত্রের মধ্যে সমস্ত টুকরোগুলোকে আলাদা করে তুলে নিচ্ছি। তোমরা কিন্তু বাড়িতে অতি অবশ্যই এই রেসিপিটা একদিন ট্রাই করো, আর যদি বাড়িতে বানাও খেয়ে কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের কমেন্ট পেলে কিন্তু আমার রান্না করার উৎসাহটা আরও অনেক বেড়ে যায়। এবার একটা ডিম নিয়ে ব্যাটারের মধ্যে চুবিয়ে ময়দা আর কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটাকে বানিয়ে রেখেছিলাম তার মধ্যে একবার কোট করে নেব। আবারও কিন্তু সেম কাজটাকে করে নেব। আবারও ব্যাটারের মধ্যে চুবিয়ে নিয়ে ময়দা আর কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটাকে বানিয়েছিলাম তার মধ্যে কোট করে নেব। তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে একটা snacks. আরও একটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। প্রথমে কেটে রাখা ডিমটাকে দিয়ে ব্যাটারে চুবিয়ে তারপর নিয়ে নিতে হবে কর্নফ্লাওয়ার আর ময়দার মিশ্রণে। আবারও ব্যাটারের মধ্যে ডুবিয়ে আরও একবার কোটিং করে নিতে হবে।
এইভাবে আমি বাকি স্ন্যাক্সগুলোকেও বানিয়ে রাখবো। স্ন্যাক্সগুলো বানানোর সময় কিন্তু অতি অবশ্যই খেয়াল রাখবে একটা স্ন্যাক্সের ওপর যেন আরও একটা snacks না রাখা হয়, তাহলে কিন্তু একটার সাথে আরেকটা আটকে যেতে পারে। তাই একটু ছড়িয়ে এটাকে রাখবে। সমস্ত স্ন্যাক্সগুলো বানানো হয়ে গেলে আমি বসিয়ে দিয়েছিলাম একটা কড়াই। কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। যেহেতু ডিপ ফ্রাই হবে তাই তেলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে যতগুলো snacks এখানে ধরবে ছেড়ে দিতে হবে। আমার এখানে দুটো snacks ধরেছিল, তাই দুটো স্ন্যাক্সই এখানে ছেড়ে দিলাম। এরপর অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত এক পাশটা ভাজা হয়। এক পাশটা ভাজা হয়ে গেলে এগুলোকে উল্টে দিতে হবে। খুব বেশি সময় কিন্তু ভাজবার প্রয়োজন নেই, খুব তাড়াতাড়ি এটা কিন্তু ভাজা হয়ে যায়। দেখে উপর থেকে দেখবে একটু মুচমুচে ব্যাপার চলে এসেছে, তখন কিন্তু বুঝতে হবে এটা ভাজা হয়ে গেছে। ওই ধরো মিনিট দুয়েক সময় এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যায়। এটা কিন্তু খুব লাল লাল করে ভাজা হবে না, এটা রং কিন্তু একটু সাদা সাদাই থাকবে। দেখো এইভাবে কিন্তু আমি স্ন্যাক্সগুলোকে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অতি অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে। স্ন্যাক্সগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নিয়ে রেখে দিতে হবে একটা টিস্যু পেপারের উপর, তাহলে কিন্তু অতিরিক্ত তেলটা শুষে নেবে। ঠিক একইভাবে কিন্তু বাকি স্ন্যাক্সগুলোকেও আমি ভেজে নেব। দেখলে তো তাহলে কতটা সহজে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে চটজলদি সন্ধ্যাবেলায় এই স্ন্যাক্সটাকে তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। আশা করি নিত্য নতুন যে স্ন্যাক্সগুলো বানাও তার থেকে কিন্তু এটা অনেকটাই আলাদা। সব স্ন্যাক্সগুলোকে ভাজা হয়ে গেলে পরিবেশন করেছিলাম টমেটো সসের সাথে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। এই ছিল আজকে আমার রেসিপি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী রেসিপিতে। ততক্ষণই সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। টাটা।